লোকের খাবার চাই, ঘুম চাই, আরাম চাই, কিন্তু আমার শুধু বেড়াতে চাই আর বেড়াতে চাই, আনন্দ চাই আর ফুর্তি চাই। তাই বেরিয়ে পড়লাম আজকে আমরা মুরগুমা ড্যামের সন্ধানে। চলো। রাস্তাগুলো খুবই সুন্দর, স্বচ্ছ পরিষ্কার। আর হ্যাঁ, শুনেছি নাকি এই পথে গেলে রাস্তার ধারে অনেক ময়ূর দেখতে পাওয়া যায়, কিন্তু এখনও তো আমরা একটা ময়ূরও দেখতে পাইনি। খুবই নিরিবিলি একটা পথ, এই পথে অত মানুষ আসা যাওয়া করে না। আর হ্যাঁ, এই যে বন্ধুরা, আমরা ময়ূর দেখতে পেয়ে গেছি রাস্তার ধারে। দেখো কি অসাধারণ ছোট ময়ূর, অনেকটা ছোট রয়েছে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে।
নমস্কার, আমি সুধাংশু।
আর আমি ইন্দ্রজিৎ।
আমরা এখন নতুন ভিডিও, নতুন সিরিজ নিয়ে এসেছি, নতুন গল্প। এই পর্বে আপনারা দেখতে পাচ্ছেন মুরগুমা ড্যামের দৃশ্য। আপনারা এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমরা এরপর এখান থেকে বেরিয়ে যাব মুরগুমা ড্যামের উদ্দেশ্যে। অবশ্যই আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে ভুলবেন না।
সামনে অনেক সুন্দর একটা ব্রিজ রয়েছে। আজ কিন্তু আমি চশমা পরে যাচ্ছি। কেমন রয়েছে চশমাটা, ভালো আছে তো? রাস্তার ধারে একটা ফলের দোকান রয়েছে, চলো কিছুগুলো ফল নিয়ে নেওয়া যাক। এখানে আমরা নিয়ে নিলাম এক ডজন কলা। এখান থেকে বেরিয়ে আরও কিছুগুলো গ্রাম পার হব, তারপরেই আমরা পেয়ে যাব মুরগুমা ড্যাম। একের পর এক জানা অজানা গ্রাম পেরিয়ে যাচ্ছি আমরা। আর এইখানে একটা বড় মন্দির দেখা যাচ্ছে, দেখি এটা কি মন্দির, শিব মন্দির নাকি? না না, এখানে তো হাট লেগে গেছে, পুরো হাট বাজার করে মনে হচ্ছে এখানে। কি মন্দির ওটা তো বুঝতে পারছি না, অনেক বড় মন্দির এটা। আর এখানে মন্দিরের ভেতরেও কিন্তু মাছ বিক্রি করছে এরা, এটা কিন্তু খারাপ।
কিছুগুলো গ্রাম পেরিয়েই আবার পেয়ে গেলাম। চাষি ভাইরা মাঠে চাষ করছে, আরও নানা রকম কাজ করছে, যে যেটা পাচ্ছে। এই যে বন্ধুরা, আর বেশি দূর নেই, এই যে সামনে রয়েছে মুরগুমা ড্যাম। ওই যে দেখা যাচ্ছে না পাহাড়গুলো দূরে, ওইখানে রয়েছে। এই দেখো আমরা একদম চলে এসেছি পাহাড়ের সামনে। এরপরে এই ধারে ধারে রাস্তা রয়েছে পাহাড়ের ধারে ধারে। আমরা আপনাদেরকে সব থেকে প্রথমে পাহাড়ের উপর দিয়ে আপনাদের ভিউটা দেখাবো, যে মুরগুমা ড্যামের ভিউটাও পাহাড়ের উপর দিক থেকে কেমন লাগে আর কেমন দেখতে বা কেমন আছে। তাই আমরা উঠে যাচ্ছি পাহাড়ের উপরে আর আপনাদের গিয়ে এখনই দেখাচ্ছি। এই দেখো সামনে রয়েছে মুরগুমা ড্যাম এই সাইডে। এই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে ড্যামটা, অনেকটাই দেখা যাচ্ছে। এরপরে চারিদিকে পাহাড়, মাঝে এই ড্যাম, অনেকই সুন্দর লাগছে দেখতে, ভিউটাও অসাধারণ রয়েছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি মুরগুমা ড্যাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে আমার পেছনে। দেখুন খুব সুন্দর লাগছে ভিউটা, মানে কি বলবো সাংঘাতিক ভিউ। এই ভিউ এর আগে মনে হচ্ছে কোনো দিক কোনোদিন দেখা হয়নি নাকি ইন্দ্রজিৎ? ও তো মানে কি বলবো ইন্দ্রজিৎ মানে ভেসে যাচ্ছে, মানে যে প্রাকৃতিক দৃশ্য দেখে ইন্দ্রজিৎ পুরোপুরি মানে মনোরম হয়ে যাচ্ছে, মনে মানে ফুরফুরে মন হয়ে যাচ্ছে যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ, আপনাদেরকে দৃশ্যটা আপনাদের মানে পুরো ভিউটা আপনাকে দেখাচ্ছি এখনই।
তাই আমরা ভিউটা দেখার জন্য আরও উপরে উঠে যাচ্ছি, যাতে আমাদের ভিউটা আরও ভালো করে দেখতে অনেকটা সুবিধা হয়। তার জন্য আমরা অনেকটা উপরে উঠে যাচ্ছি পাহাড়ের, আর উপর থেকে আপনাদের এখনই দেখাচ্ছি। দেখো চারিদিকটা কি মনোরম দৃশ্য, আমি তো এর আগে কোনোদিনও দেখিনি। চারিদিকে পাহাড়, মাঝখানে ড্যাম, আর ভিউটাও কি বলবো আমি বলে বোঝাতে পারছি না। ওই যে দূরে দেখা যাচ্ছে না, ওইখানে এখনই আমরা যাবো ভাবছি, একটু পরে যাচ্ছি আমরা ওখানে। ওখান থেকে আরও আপনাদের গিয়ে আমি আমি ভিউটা আপনাদের দেখাবো এখনই। তো চলো যাওয়া যাক। তার আগে এই যে বনের সবুজ সবুজ পাতাগুলো তো একবার দেখে নাও, যে এগুলো কত সুন্দর দেখাচ্ছে আর কত সুন্দর লাগছে দেখতে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরাটা দারুণ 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 প্রাকৃতিক, দারুণ দৃশ্য। আপনার Purulia তে আপনারা যদি বেড়াতে আসেন অবশ্যই মুরগুমা আসবেন, অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনারা মিস করবেন না। ইন্দ্রজিৎ, কেমন লাগছে এসে এখানে?
অসাধারণ, একদম একদম ফ্যান্টাস্টিক।
মানে পুরো ফ্যান্টাস্টিক, মানে পুরো ফুরফুরে, মানে কি বলবো,
হুম, ফুরফুরে মানে জায়গাটা। আপনার ভিউটা দেখে আপনার বলুন কেমন লাগছে ভিউটা, ভিউটা ভিউটা।
দেখাচ্ছি দেখুন আপনাদেরকে।